আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে রিসোর্ট সম্বন্ধে আলাপ করব। রিসোর্টে নারকেল গাছের ভিসা আসতে অনেকেই চায় যে ভাই বাংলাদেশে থেকে নারকেল গাছের বিষয় আসলে নারকেল গাছে চড়বো, খালি নারকেল পেরে দেবো, তো ওই কাজটা কেমন হবে? তো সেই জন্য আজকে আমি এক রিসোর্টে নারকেল গাছের বাগানে আসছি। আসার পর দেখেন আপনাদের দেখাইতেছি, যদি আপনারা সাহস পান যে নারকেল গাছে চড়ে আমি নারকেল কি ডাব পেরে দিতে পারবো। তো বাংলাদেশের গাছ আর এখানকার গাছ অনেক ডিফারেন্স। যদি চড়তে পারেন কি নারকেল কি ডাব পারতে পারেন, তো আপনার চারশো ডলার কি পাঁচশো ডলার বেতন ধরবো। বাংলাদেশে পাঁচশো ডলার হলে দেখা যায় প্রায় পঞ্চাশ হাজারের উপরে হবে। তো যদি সাহস পান আসতে পারেন, তো আপনি যদি রিসোর্টে নারকেল গাছের কি ডাব পাড়ার কাজে আসেন, নারকেল গাছে চড়ার কাজে, তো আপনার কলকালি এই নারকেলের গাছে চড়তে হবে এবং কি ডাব পাড়তে হবে। তো যদি সাহসে কোলে আপনার ভালো লাগে তো আপনি বুঝে শুনে আসবেন, এটাই আমার বলার ছিল। তো ভালো থাকেন, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং কি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।